সকলকে স্বাগত। আজকে আমরা যে অঙ্কটি দেখব সেটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। কি বলছে? একটি সুষম ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। মানে কি, একটা সুষম ষড়ভুজ এখানে আমরা দেখতে পাচ্ছি ছবিতে A B C D E F. এই ষড়ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার। বলছে ষড়ভুজের কেন্দ্র থেকে প্রতিটি শীর্ষবিন্দুকে সংযুক্ত করে তৈরি প্রতিটি ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তার মানে এখান থেকে এইটা হচ্ছে ওটা কেন্দ্র, কেন্দ্র থেকে প্রতিটি শীর্ষবিন্দু মানে O A, O B, O C, O D, O E, O F যদি যুক্ত করে দেওয়া হয়, বলছে তাহলে প্রতিটি ক্ষেত্র মানে কি, এখানে A O B, B O C, C O D, D O E, E O F, F O A, এই যে ছখানা পার্ট তৈরি হয়েছে, যেখানে একটা পার্টকে ইয়েলো কালার দিয়ে দেখানো আছে, এই পার্টের এরিয়া কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি আমরা করতে চাই তাহলে আমরা কিভাবে করব এটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এই ত্রিভুজটাকে একটু আলাদা করে নিই। তাহলে ত্রিভুজটার নাম দিই, নাম যেটা ছিল আর কি ও এ আর বি, মানে ও এ বি ত্রিভুজ। তাহলে এখন আমরা যদি এই ষড়ভুজের দিকে তাকাই, ষড়ভুজের দিকে তাকালে ষড়ভুজের কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করছে? তিনশো ষাট ডিগ্রি। এখন এই যে কেন্দ্র থেকে শীর্ষবিন্দুগুলো যুক্ত করার ফলে এখানে কিন্তু কর্ণ তৈরি হয়েছে। কর্ণগুলো কি কি? এডি, বি আর এফ সি। এখন এই কর্ণগুলো সুষম ষড়ভুজের কর্ণগুলো কি করে? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে এখানে আমরা যে ও এ বি ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারি O A equal to O B. কেন? যেহেতু এই এডি ইকুয়াল টু বি, তাহলে half A D equal to half B, তার মানে হাফ এডি মানে ও এ আর হাফ ইবি মানে হচ্ছে ও বি, তাহলে O A equal to O B. আর এখানে আমাদের এই যে কেন্দ্রে যে কোণটা তৈরি হচ্ছে, কেন্দ্রের কোণের মানটা কত হবে? টোটালটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এখানে ছখানা পার্ট আছে, তাহলে একটা পার্টের কেন্দ্রীয় কোণ কত হবে? তিনশো ষাট বাই ছয়, এই যে যেটা আমরা বলছিলাম। তাহলে কোণ এ ও বি মানে কত হবে? তিনশো ষাট ডিগ্রি বাই ছয় মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি। এখন সুষম ষড়ভুজের প্রতিটি কর্ণ একে অপরকে সমদ্বিখণ্ডিত করে, একটু আগেই বললাম। তাহলে এখানে ত্রিভুজ ও এ বি এর O A equal to O B, সেটা আমরা দেখলাম।
তাহলে এই দুটো বাহু যদি ইকুয়াল হয়, O equal to A B যদি হয়, তাহলে আমরা বলতে পারি O A B equal to O B A, মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে, মানে এ কোণ আর বি কোণটা সমান হবে। তাহলে এ কোণ আর বি কোণ যদি সমান হয়, এই কোণটা অলরেডি ষাট ডিগ্রি হয়ে গেছে, তার মানে কি এটাও ষাট ডিগ্রি এটাও ষাট ডিগ্রি। তার মানে ও এ বি যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এটা কী ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের একটা বাহুর মান কিন্তু দেওয়া আছে, এই যে এ বি, এ বির মান দেওয়া আছে দশ সেন্টিমিটার। তাহলে এ বির মান যদি দশ সেন্টিমিটার হয় তাহলে ও এ দশ সেন্টিমিটার, ও বিও দশ সেন্টিমিটার, তার মানে ও এ বি একটা সমবাহু ত্রিভুজ তৈরি হচ্ছে। তাহলে ত্রিভুজ ও এ বি ত্রিভুজটি প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, তার কারণ কি এটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি root three by four into বাহু স্কোয়ার। তাহলে ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল কত হবে? Root three by four into বাহু স্কোয়ার। বাহুর মান কত? বাহুর মান কিন্তু টেন, টেন সেন্টিমিটার। এই মানটা বসিয়ে দিলে আমাদের কত আসছে? কাটাকুটি করলে চার আর এখানে একশো আসছে, টেন স্কোয়ার করলে চার আর একশো কাটলে পঁচিশ, মানে twenty five root three semi square বা বর্গ সেমি। মানে আমরা যে অঙ্কটি দেখছিলাম সেই অঙ্কটি কিন্তু খুব সহজে আমরা দেখে নিলাম। অঙ্কটি কিন্তু এখানেই শেষ। সকলকে ধন্যবাদ।